वो खुदा ने ये मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला, के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों कलाम मौका की कसम, तेरे शहरों कलाम मौका की कसम, एक कलाम इलाही में शम्सुदुहा সারা দুনিয়া। বেগুনাহ গুনাহগার হয়ে যত নিচে নামতে পারে, যখন নিজেকে কুকুরের তুলনা দিয়ে মুস্তফার দরবারে সের ঝুঁকাইয়ে দিলেন, আমার প্রিয় রসুল থাকতে পারলেন না। ইমামে আহমদ রেজা, আমি মরা নবী নই, আমি জিন্দা নবী। একবার সচক্ষে দেখে নাও, আমি রসুল তো তোমার দিকে তাকিয়ে আছি। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যেই দিন এই নাতটুকু পড়লাম বাবারা, মা হাসিল বললাম মাত্র মুদ্রা কথাটা, তখন আমি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে ওই বুড়া একজন, অনেক ইউটিউব চার্জ করলে পেয়ে যাবে, যাকে সামনে রেখে মুস্তফার দরবারে ইয়া রাসূলুল্লাহ হে সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ সালামুন আলাইক, ইয়া নবী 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 ইয়া নবী। সুবহানাল্লাহ। পৃথিবীর জগৎবাসীরা গারে সুরের মধ্যে গিয়ে এক নজির পেয়ে গেলাম। এবার মুস্তফার দরবারে এসে ভালো করে বাঁচলাম। এক আশেকের রসুল নিয়ে লম্বা ইউটিউব চার্জ করলে শুনে নেবেন, আমি মুদ্রা কথাটা টেনে দিলাম। ইমামে আলা হযরতের নাতের বিশ্লেষণ, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যখনই একটু ইঙ্গিত দিয়ে আবার লাফিয়ে গেলাম, বুড়ো আশেকের রসুল মুস্তফার দরবারে যাবে, হুদুদের মুস্তফার মদিনার হুদুদের মধ্যে তার জন্য একটা বাসা ভাড়া নেওয়া হলো। ওই বাসার মধ্যে আমিও ছিলাম। আড়াইতলা ভবন, মসজিদে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলার পাশে, সুবহানাল্লাহ। এই আড়াইতলার মধ্যে এক রুমে উনি ছিলেন আর এক রুমের মধ্যে আমি ছিলাম। আমাদের ছাত্ররা যখন হুজুম করতে লাগলো, নাস্তা ওগেরা রেখে দিলেন। রাতের একটার পরে প্রায় বারোটার পরে দুটার কাটার ভিতরে আমি এক কাপ চা পান করার জন্য ভিতরে চলে আসলাম, কারণ অসংখ্য ফ্রুট নষ্ট হয়ে যাচ্ছে। কাফেলার হুজ্জাজ কেরামদেরকে দিয়ে দিতে লাগলাম। এখন আসার সাথে ফেসে গেলাম। লিফটের দরজা খুব পুরাতন, ক্যাঁত করে আওয়াজ দিয়ে উঠলো, কে আসতে লাগলে? আমি বললাম কোন জিন অথবা ফরি দেওয়া হবে, এত গভীর রাতে আমার সাথে কথা বলবে কে? এখন দৌড় দিয়ে দেখলাম ওই বুড়া বাবা একসাথে দাঁড়িয়ে আছে, পাগড়ি পরিধান করা, গোসল গাসল করে উজু করে, একদম নড়াচড়া করবে না। এদিকে আয়। আমি বললাম কি ব্যাপার, আপনার কাছে কেন যাব? বলে যে তোরা সবাই চল্লিশ ওয়াক্ত নামাজ মুস্তাফার দরবারে গিয়ে পড়লি, আমার কি একবার মন চাই না এক রাকাত নামাজ ওখানে পড়তে? আরে বাবা, এক রাকাতের কোনো নামাজ আসেনি, আপনি বাদ দেন, এখানে বসে নামাজ পড়েন। বলে যে না না না, আল্লাহর দোহাই, নবীর দোহাই। চট করে আমি ভয় পেয়ে গেলাম। রাত্রে ওয়াদা দিলাম আগামীকাল জোহরের নামাজ আপনাকে নিয়ে পড়ব। আর যখনই ওখানে গেলেন গুম্বদে খাজরা দেখে এলান দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একবার বললেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ বলতে ঠাস করে বেহুশ হয়ে পড়ে গেলেন। তাড়াতাড়ি জোর করে ধরে ফেললাম, মাথা ফাটা থেকে বাঁচাই দিলাম। ফার্স্ট একদম প্রায় ঠান্ডা, কোনো আওয়াজ নাই, ঝুপ ঝুপ করে ঘাম বের হতে লাগলো। অসংখ্য আমাদের ভক্তরা যারা ইয়া নবী সালাম, মুস্তাফা জানের রহমত নিয়ে পাগল, ওরা চারিদিকে ঘিরে ফেললো। ওখানে একজন এমবিবিএস ডাক্তার ছিল, উনি বললেন হুজুর মনে হয় বুড়া বাঁচবে না, উঠার শক্তি তার কাছে নাই, ফার্স্ট তো পাচ্ছিই না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তের মধ্যে ইমামে আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত শাহ হযরতে আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহির একটা মাত্র করি আখিরি সময়ে তেলাওয়াত, প্রথম সময়ে একটা পড়ে ফেললাম, বকারে খেসে হেরা নমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ, বকারে খেসে হেরা নম আগিসনি ইয়া রাসূলুল্লাহ, পরিশান নমো পরিশান নমো আগিসনি ইয়া। ইমাম আলা হযরত তো ফজলত ওয়া ইমাম আলা হযরত এদুন নবী রাসূল বানাই ব্যাকুল আসমান পর্যন্ত মসনদ দি শেষ, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার প্রথম কলে দিয়ে খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিयों का आका हमारा নবী, খাতেমুল আম্বিয়া है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे आओ आला हजरत, सबसे बाला वो সুন্নিদের ইমাম মুজাদ্দিদ আহলে ইমাম আহলে সুন্নাহ, সুবহানাল্লাহ বলেন না। কোন দেতা है देने को मुंह चाहिए, সুবহানাল্লাহ। আর আনা ফরু দিয়া না দেখুন না ভিতর কি লেখিয়া আলা হযরত নাদের ভিতর, কোন দেতা है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे ओ सबसे बाला वो जिसको शान या है अर्श खुदा पर जुलूस, जिसको शान या है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ सबसे बाला वो ইমাম আলা হযরত। এই জগৎবাসীরা হুঁশিয়ার, তোরা সাবধান। আরশ মুআল্লার মেহমান বানাবার কারণটা উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সুন্নিরা তোদের ভয়ের কারণ নাই, বাতিল ফিরকার গোষ্ঠীরা নবী মাটি, নবীর কাছে কোনো পাওয়ার নাই। আমার নবী এই গুনাহগার, আমার নবী বাপদাদার মতন, আর আলা হযরতের একটা কলি যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না। वो खुदा ने के मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। वो खुदा ने के मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला।
के कलाम मजीद ने खाई शाह के कलाम मजीद ने खाई शाह तेरे शहरों कलाम मौका की कसम, तेरे शहरों कलाम मौका की कसम, कलाम इलाही में शम्सुदुहा सलातुनिया। আলা হযরত এক একটা কলমের মধ্যে এক এক উত্তর দিয়ে রাখলেন। প্রথম উত্তর দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত মানুষ তো দূরের কথা, মাটি তো দূরের কথা, গায়েব জানে না দূরের কথা। মওলা কি ব্যাপার একটু খুলে বলুন। বলে যে আরশ মুআল্লার মেহমান বানায় সারা বিশ্বকে পরিচয় করাই দিলেন, আমার নবীকে কোন নবীর মতন বলা যাবে না। আমার নবী হলেন সারে নবিয়্যো কা আকা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাতিল ফিরকার গোষ্ঠীরা সবসে আলা পড়লে শিরিকের ফতোয়া দেয়, আর আমরা বলি যে হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সবসে আলা হলো ঈমানের মূল। আল্লাহর পরে আমার নবীকে এক নম্বরে যে রাখতে পারবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমার ভাষা না নবীর ভাষা? আলা হযরত স্পষ্ট করে দে, খুদা কি কসম তেরা মিসল नहीं है। সুবহানাল্লাহ, তেরা মিসল नहीं है, খুদা কি কসম। জোরে বলুন না সুবহান আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। আরো বের হতে গেলে আজকের প্রধান মেহমান তো বলবো হুজুর এটাও গেয়ে দেন না বাবার মতন। সুবহানাল্লাহ। শুধু এক এক গলির মধ্যে থাকতে হবে, অনেক আগে শুনে ফেলেছেন। দেখেন তো, ওয়াহ ক্যা জোদ করম, সুবহানাল্লাহ, वाह क्या जूद करम ऐ शह बुतहा तेरा, वाह क्या जूद करम है शह बुतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला वाह क्या जोद करम। বলুন না সুবহানাল্লাহ। दारे चलते गए तो के वही कतरा तेरा, दारे चलते गए तो के वही कतरा तेरा, तारे खिलते हैं सखा के वो है जर्रा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, नहीं सुनता ही नहीं। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরে বাবা রে, আহলে সুন্নাতুল জামাত মুনিব তো হিন্দু বুদ্ধ খ্রিস্টান সবাইকে দেয় আবার নিয়ে যায়। খোদার কসম, মুস্তাফার কাছ থেকে যদি এক পাই পরিমাণ পাই, যার্রা পরিমাণ পাই, পিছের দিকে আর তাকাইতে হয় না, কিয়ামত পর্যন্ত তার সাখাওয়াত টিকে থেকে যায়। ঠিক কিনা বাবারা? কেউ কি না বলতে পারবে? এই দলিল কি কোরআন আছে না নাই? ইন্না আতাইনা কাল কাউসার। এখন আলা হযরতের কলিজা দেখেন তো, মেরে মেরে করিম সে ঘর কতরা কসি নে মাঙ্গা। আরে মা কিল্লা ওয়াজে ফল বানাবে একজন আলা হযরত হক্কে যেতে মারা হন যায়। ইউন তো প্রত্যেক দিন উন্ডে উন হইতে না, নতুন নতুন কিছু লইলে মায় আবার দিন পার দিন মাইকের অবস্থা খারাপ। এবার আরে ফললে ধরতেছে মধ্যে বেলা বাদুরে হতে চিন্তা করি তো এবার আর তুমি ঠিক লাইন পারি না, কিছু আগে টানে কিছু বড় টানে। এসপার্ট যদি আর পাইবে দুঃখ ন হইতো, এসপার্ট গিয়ে গো হন্ডে তারে ফেলাই দুঃখ তো লাগি। ও বা এত বড় একখান মাহফিল বক্তার হন ধরো নাকি আবার এখন আজ যদি ফুসাল্লে আবার ইবে হনসুজের মতো জানি জানি। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম বকর শহরানম। আলা হযরত সুবহানাল্লাহ। না এই উগ্র উগ্র ওয়াজ করলে বাদ এটা হরার লাগবে। বকর শহরানম আগসিয়া রাসূলুল্লাহ পরিশানম পরিশানম আগসিনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া।
শাহ বেকস নওয়াজি কুন তবি বাচা রসাজি কুন মরিজ দর্দ ইসিয়ানম আগিথনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া। এলে নাত ইয়া দুয়ো ফরি ফেলায় দুয়োর ওয়াজ করলে হয় এক লাইব, তারপর বাজানা হবে দেখি হাসান ভাই ইন হুকুম করতে লিখুন না। अगर रानी बगर खानी गुलाम सुल्तानी दिगर चीजें नमीदानम अगतनिया रसूल अल्लाह সারা দুনিয়া। আসুন জগতের বন্ধুরা, প্রসঙ্গক্রমে এরকম এক একটা নাতের মধ্যে এক এক রাতের ওয়াজ রেখে একটু যা বলতে লাগছিলাম, মওলা তুমি এতগুলো নবী রসুল তৈরি করে আর সমু আল্লাহর মেহমান আমার নবীকে কেন বানাইলে? বলে যে গারের থোড়ার মধ্যে, গারের ফাট্টির মধ্যে মুখের কলি দিয়ে যেমন তেমন কথা মুস্তফার শানে বলবে। চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ আমার মুস্তফার গোলাম বানিয়ে দাঁড় করাইয়ে দিলাম। খবরদার খবরদার, মুখে চুনকালি লাগিয়ে দেবে, কালের ফাড়া দিয়ে যেমন তেমন কথা আমার মুস্তফার শানে বলবে না। আমার নবী কোনজন? যেইজন কোন নবীর মতন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সারে নবিयों का आका हमारा नबी, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তেরা মিসলু नहीं है खुदा की कसम, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী কে? আলা হযরতের কলি এই নাতের লাস্টটা বললাম। পৃথিবীর জগৎবাসীরা, মেরে করিম সে ঘর কতরা কসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে है, দুর্বে বহা দিয়ে है। আমার নবী হতে কেউ বিন্দু সম চাহিলে মানিক রতন দিলেন, সাগর বানা এ দিলেন। সুবহানাল্লাহ, আরো জোরে। এক দিল हमारा क्या है, आजार उसको कितना, एक दिल।